নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সামনে আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সারা বছরের তরকারির রাজা থাকে আলু, কিন্তু শীতের রানী হচ্ছে বেগুন। বেগুন ছাড়া কোনো সবজি ভালো লাগে না। মাছে বলো, ছোটো মাছে বলো, ভাজা বলো, বেগুন আসলে টেস্ট বাড়িয়ে দেয় তরকারির। শীতের তরকারি স্বাদই হচ্ছে বেগুন। তো দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম আমি। অ্যালার্জি কার শরীরে না থাকে? এ বলে অ্যালার্জি খাবো না, এ বলে অ্যালার্জি খাবো না। অ্যালার্জি কম বেশি প্রতিটা মানুষের শরীরেই থাকে, তাই বলে বেগুন খাবো না এটা মানা যায় না। বেগুন ছাড়া আসলেও ভালো লাগে না শীতের সবজি। তো দেখো, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। বেগুনগুলো ফালি করে একটু কুচিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। সঙ্গে আমি পেঁয়াজ, রসুন, কালো কাঁচামরিচ কেটে নিয়েছি। একটু মশলা বেটে নিচ্ছি। আদা, পেঁয়াজ, কাঁচামরিচ বেটে কড়াইয়ে তেল গরম করে বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে বেগুনগুলো ভাজা হয়ে গেলে আমি দেখো বেগুনগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর বাদ বাকি তেলের মধ্যে আমি কালো জিরে, তেজপাতা, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে বেটে রাখা মশলা তার সঙ্গে এক চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিয়ে দিচ্ছি। মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে দিচ্ছি। কষানোটা হয়ে গেলে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো টমেটো সস, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে দেখি মশলাটা বেশ কষানো হয়ে গিয়েছে। আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার বেগুনের সিরাজি রেসিপি। কেমন লেগেছে অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। খুব খুব ভালো ভালো থেকো।